তাহলে ওনাকে জিজ্ঞেস করুন যে এই যে চুয়াল্লিশ হাজার কোটি টাকা পঞ্চায়েত দপ্তরকে বরাদ্দ করেছে, এর মধ্যে কি জাত দেখে ধর্ম দেখে বরাদ্দ করা হয়েছে? ওনাকে প্রশ্ন করুন যে পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে বা শিক্ষা দপ্তরকে যে চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, এটা কি জাত দেখে ধর্ম দেখে করা হচ্ছে? আর মাইনরিটি ডিপার্টমেন্টের ক্ষেত্রে বিজেপি বাজেট পনেরোশো পঁচাত্তর কোটি টাকা থেকে ছশো বিরাশি কোটি টাকা হয়েছে কেন? ছাপ্পান্ন শতাংশ কমেছে কেন? মাইনরিটিরা ভোট দেয় না বলে? তাহলে এটা কি ভোট দিলে লাড্ডু আর ভোট না দিলে বঞ্চনা? এই প্রশ্নটা করুন। আমি তো ডেটা সোর্স লোকসভায় জমা দিয়েছি, তাকে এই প্রশ্নটা করুন যে রাজ্য সরকার শিক্ষা দপ্তরে চুয়াল্লিশ হাজার কোটি টাকা দিচ্ছে, পঞ্চায়েত দপ্তরে চল্লিশ হাজার কোটি টাকার উপর দিচ্ছে, পিডাব্লিউডিকে ছ হাজার কোটি টাকা দিচ্ছে, যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, যারা কন্যাশ্রী পাচ্ছে, যারা শিক্ষাশ্রী পাচ্ছে, জাতি দল ধর্ম দেখে দেওয়া হয়? যাদেরকে শিক্ষাশ্রী স্কলারশিপ দেওয়া হচ্ছে, জাতি দল ধর্ম দেখে দেওয়া হয়? যাদেরকে বিনামূল্যে রেশন দেওয়া হচ্ছে, জাতি দল ধর্ম দেখে দেওয়া হয়? জাতির রাজনীতি করে এরা মুখ থুবড়ে পড়েছে। Sukanta Majumder এর উচিত আত্মবিশ্লেষণ করে বালুরঘাটে যদি পাঁচ হাজার ভোট বিজেপি কম পেত হেরে যেত, পরের বার আসন ধরে রাখতে পারবে না। আত্মবিশ্লেষণ করুক এবং মানুষ তাকে জিতিয়েছে, বিজেপি তাকে, এনডিএ সরকার তাকে মন্ত্রী করেছে, তার উচিত বাংলার জন্য কি করেছে গত ন মাসে শ্বেতপত্র প্রকাশ করে তিনি আগে প্রমাণ দিন।